আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি এই ব্লাউজটি কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। প্লিজ একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা শুরু করুন। তো চলুন আমরা ব্লাউজটি কাটা দেখে নিই। প্রথমে কাপড়টি সাইড দিয়ে দুই ভাঁজ করে নেব। কাপড়ের ভাঁজের চওড়াটি হবে বডির সাইজের চেয়ে 2 ইঞ্চি বেশি। আমাদের বডির মাপ হচ্ছে 36 ইঞ্চি। 36 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নিলে হবে 10 ইঞ্চি। 10 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম। এটা হবে আমাদের পেছনের পাট। এখন এই সাইডে যে বাঁকা কাপড়টি আমরা সোজাভাবে মার্জিন করে সোজা করে কেটে নেব। আমাদের বডির লম্বা হবে 14 ইঞ্চি, 2 ইঞ্চি এক্সট্রা নিলে হবে 16 ইঞ্চি। এবার সোজা করে দাগ টেনে নেব। উপরে কাঁধের মাপ নেব 6 ইঞ্চি, গলার চওড়া নেব 2.5 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় গলা করে নিতে পারেন। পেছনের গলাটা আমি একটু বড় দেব, তাই 7 ইঞ্চি লম্বা নিলাম। আমি এখানে গোল গলা দেব, আপনারা চাইলে যে কোনো গলার ডিজাইন কেটে নিতে পারেন। আমি গোল শেপ দিয়ে দেব। এখানে আর্ম হোলের মাপ হবে 6 ইঞ্চি। এখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম, 1.5 ইঞ্চি রেখে রাউন্ড শেপটা দিবেন। দাগ অনুযায়ী কাপড়টা আমরা কেটে নেব। আর এখন পর্যন্ত কেউ যদি আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধু হয়ে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখন আমরা সামনের পাটটা কেটে নেব। এই ব্লাউজের ক্ষেত্রে সামনের পাটের অংশটা একটু বড় নিতে হয় কাপড়, হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। যেহেতু আমরা টিকিন দেব, টিকিনের জন্য আলাদা কাপড়ের প্রয়োজন হয়। তাই এই তো সামনের পাটের জন্য আমরা 16 ইঞ্চি লম্বা নিয়েছিলাম, এখানে 17 ইঞ্চি লম্বা নিব এবং সাইডে হাফ ইঞ্চি চওড়া বেশি নিয়েছি। শোল্ডারের মাপ, গলার চওড়ার মাপ একই থাকবে। দেখুন কাঁধের মাপ সেই 6 ইঞ্চি নিলাম, আর্মহোলের মাপ 6 ইঞ্চি, গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, শুধু সামনের গলার লম্বাটা একটু কম দিব 5 ইঞ্চি। এখন আমরা কাঁধের উপর থেকে ধরে 9 ইঞ্চি পরিমাণ নিচে সোজা বরাবর টিকিনের অংশটা চিহ্নিত করে নেব। এখানে একটু গোল শেপ করে দেবেন। কেউ কারো বেস্ট যদি একটু বড় হয় গোলটা একটু বড় করে দিবেন। তারপরে পাঁচ দিকে 5টা টিকিন দিয়ে দেবেন। 5টা টিকিন দিলে কি হয়, শেপটা খুব সুন্দর আসে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি দাগ অনুযায়ী।
এই টিকিনটা একটু গাঢ় করে দিয়ে কাপড়টা একটু উল্টে নিলে ওই পাশেও টিকিনটা সেমভাবে ছাপ পড়ে যাবে। দেখুন কিভাবে দিয়েছি, তাহলে টিকিনটা চারিদিকে সমানভাবে সেলাই করতে সুবিধা হবে। বোতাম ঘরের জন্য মাঝখানে কেটে নিলাম। এখন আমরা হাতাটা কেটে নেব। হাতার মুহুরি হচ্ছে 6 ইঞ্চি, আর এই উপরের দিকটাতে 2 ইঞ্চি রাউন্ড করে উপরের অংশটা কেটে নিতে হবে। এখন এই মুহুরির সাথে এই আর্মহোলের সাইডটা মিলিয়ে নিতে হবে। আমাদের হাতায় একটু জোড়া লাগতে পারে, তাই এই টুকরা কাপড় দিয়ে একটু জোড়া দিয়ে নেব। পেছনের গলায় আমরা কুচি দেব, তাই কুচি দেওয়ার জন্য 2 ইঞ্চি 100 পরিমাণ চওড়া কাপড় আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর পাইপিং দেব। পাইপিংয়ের জন্য আমরা বাঁকা করে কাপড় কেটে নেব। দেখুন এইভাবে। এখন সামনের গলার পট্টির জন্য কাপড় কেটে নিচ্ছি। এ তো হয়ে গেল আমার কাপড়টা কাটা। চলুন এখন সেলাইতে চলে যাই। প্রথমে আমরা এই টিকিনগুলো সেলাই করে নেব। টিকিনগুলোর দাগের মাঝ বরাবর এইভাবে ধরে কোনাকুনি সেলাইটা দিতে হবে, সোজা দেবেন না, কোনাকুনি দিবেন। দেখুন এটা আসলে দেখে বোঝার জিনিস, মুখে বললে বোঝানো যাবে না। দেখুন প্রথমে চওড়া থাকবে, তারপর আস্তে আস্তে আমরা সাইড দিয়ে বেরিয়ে যাব। কোনাকুনি করে সেলাইটা দিতে হবে। এই একইভাবে আমরা প্রত্যেকটা টিকিন দিয়ে নেব। টিকিন দেওয়া হয়ে গেলে আমরা বোতাম পট্টির কাপড়টি জয়েন্ট করে নেব। একই নিয়মে ওই পাটটাও সেলাই করে নেবেন। দেখুন প্রথমে কাপড়টা আমরা জোড়া লাগিয়ে নিচ্ছি, তারপর আর একটা ভাঁজ করে মুড়িয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। গলার কাপড়টা এখন জয়েন করে নেব। দেখুন আমি এক সাইড করে দেখালাম, সেমভাবে ওই সাইডটাও এইভাবেই সেলাই করে নেবেন।
গলার কাপড়ের সাইডটা একটু ভেঙে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে জয়েন্ট করার আগেও এই সেলাইটা করে নিতে পারেন। কাপড়টা এখন উল্টো দিকে ঘুরিয়ে সুন্দর করে আমরা একটা সাইডে চাপ সেলাই দিয়ে দেব। তো হয়ে গেল আমাদের গলাটা। পেছনের পাটে আমরা মাঝ বরাবর টিকিন দেব। দেখুন সেলাইয়ের কাপড়টা বাকি রেখে মাঝ বরাবর একটা 4 ইঞ্চি লম্বা পরিমাণ টিকিন দিয়ে নেবেন দোনো সাইডে। পেছনের গলায় আমরা কুচি বসাবো, তাই সেই কাপড়টা আমরা দুই ভাঁজ করে ভাঁজ করে দেখুন দুই ভাঁজ করে সুন্দর আস্তে আস্তে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে নেবেন। ব্লাউজের রাইট সাইডে আমরা কুচিটি বসিয়ে নেব পেছনের সাইডের গলায়। দেখুন এভাবে বসিয়ে নেবেন কুচিটা। কুচিটা বসানো হয়ে গেলে আমরা পাইপিনের কাপড়টা অ্যাটাচ করব। দেখুন আপনারা চাইলে কুচির সাথেও একসাথে পাইপিনের কাপড়টা অ্যাটাচ করতে পারবেন। পাইপিনের কাপড়টা পেছন দিকে ঘুরিয়ে উল্টো করে ভাঁজ করে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন গলাটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে আমরা ফিতাও দিব। এখন টিকিন দুটো আমরা সেলাই করে নেব। সেই একইভাবে কোনাকুনি সেলাই করে নিতে হবে। বডির মাপ অনুযায়ী এখন আমরা দুই সাইড জোড়া লাগিয়ে নেব। আপনারা ফিতা ধরে চক দিয়ে মার্ক করে ফিটিং করে ব্লাউজটা জোড়া লাগিয়ে নিতে পারেন। এ তো হয়ে গেল।
নিচের বর্ডারটা আমরা এখন সেলাই করে নেব। প্রথমে ছোট করে একটি ভাঁজ দিয়ে আর একটা হাফ ইঞ্চি চওড়া পরিমাণ ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নেব। হাতার কর্নারে আমরা জোড়াটা লাগিয়ে নেব। হাতার মুহুরিতেও কুচির লাগিয়ে নেব। প্রথমে কুচিটা লাগাতে হবে, তারপর উল্টো করে একটা চাপ সেলাই দিয়ে দিলেই হয়ে যাবে। সেমভাবে আরও একটি হাতা আমি করে নিয়েছি, আপনারা এইভাবেই করে নেবেন। হাতার মুহুরি 6 ইঞ্চি রেখে আমি সাইড দিয়ে জোড়া লাগিয়ে নেব হাতাটা। বডির সাইডটা সামনের দিকে রেখে হাতাটা ধরে সামনের দিক থেকে হাতার তালপাট অংশটা কেটে নিতে হবে। এতে ব্লাউজের ফিটিংটা খুব ভালো আসবে। তালপাটের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেবেন। দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। তারপর এই সামনের দিকে ঘুরিয়ে হাতার মাঝখানে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটা জয়েন করে নিতে হবে। সেমভাবে দুটো হাতাই এভাবে জোড়া লাগিয়ে নেবেন। হাতাটা লাগানো হয়ে গেছে। এখন আমরা দড়িতে ফিতাটা লাগিয়ে নেব। এই ফিতাটার ভিডিও আমার প্লিজ কিছু মনে করবেন না, স্কিপ হয়ে গেছে। আর এই কাটিং এবং সেলাই ভিডিওর মাঝে যদি আমার কোনো ভুল খুঁজে পান প্লিজ কমেন্টে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এই তো দেখুন হয়ে গেল আমাদের ব্লাউজটি কমপ্লিট। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।